অসমের উত্তর কাছাড় পার্বত্য পরিষদ, নাম শুনেছেন, খায় না মাথায় দেয়, সেখানে ভোটও হয়। আচ্ছা, সত্যি কথা বলুন তো, গতকালের আগে কতজন নাম শুনেছেন এই পরিষদের, কিংবা কতজনের রেজাল্ট নিয়ে আগ্রহী ছিলেন? আজকে দুপুরে বিতর্কে আমরা আলোচনা করছি এই কারণে, এই ভোটের ফলাফল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলাফল বলছে 11টা আসনের মধ্যে 12% ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস, যারা সেখানে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করলো। কংগ্রেস সেখানে একটা সময় শাসক ছিল, এখন বিরোধী, তারা 22টা আসনে লড়াই করেছে, 4 শতাংশের কিছু বেশি ভোট পেয়েছে। প্রশ্ন হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে ভোট বছরে এই পোস্ট করলেন কেন? প্রশ্ন অনেকেই তুলছেন, অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন, কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে অসমে এখন ক্ষয়িষ্ণুর পথে কংগ্রেস, নাকি এ রাজ্যে যখন দর কষাকষি চলছে তখন কি আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে যতই ভাই তোমরা যা বলো না কেন দুটোর বেশি আসন তোমাদেরকে ছাড়বো না? রাজনৈতিক মহল কিভাবে দেখছে গোটা বিষয়টা, আসুন আজকে এই নিয়ে আলোচনা করি। আমরা আলোচনা করবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট অতিথিরা। আমার ডান দিকে রয়েছেন বিজেপির তরফ থেকে শতরূপাদি, আপনাকে স্বাগত। আমার বাঁ দিকে রয়েছেন আইনজীবী নীল বসু, নীল স্বাগত। একদম বাঁ দিকে রয়েছেন মধুজা সেন রায় বামেদের তরফ থেকে, এবং বাইরে থেকে আলোচনা আমাদের সঙ্গে যোগ দেবেন কংগ্রেসের তরফ থেকে মিল্টন রশিদ। কংগ্রেস কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে তারা এ রাজ্যে তৃণমূলের সঙ্গে জোট করতে একেবারেই আগ্রহী নন, বরং তারা তাদের পুরনো বন্ধু বামেদের সঙ্গে জোট করতে বেশি আগ্রহী। আলোচনা যাব, তবে তার আগে বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন পেয়েছি, কে কি বলেছেন পরপর শোনাই।
আমি কোনোদিন কোনো ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করিনি, আমি অত বড় নেতা নয়। আমি বাংলার নেতা। ভার্চুয়াল মিটিংয়ে জোটের আসন ভাগাভাগি নিয়ে আমি জীবনে অংশগ্রহণ করিনি, আজও করছি না। লোকসভার দলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই। মমতা ব্যানার্জি কোথায় যাবেন, কোথায় হাসবেন, কোথায় কাঁদবেন, আমার দেখার দায়িত্বের মধ্যে পড়ে না। না, আমি কি করবো ইন্ডিয়া জোটের বৈঠকে না গেলে?
দেখুন, এই জোটের কোনো ভবিষ্যৎই নেই। ওই জোট হচ্ছে বাংলার এই শীতকাল চলে এসছে, আগে যাত্রা হতো মীরার বধুয়া অমুক তমুক, তো সেরকম এটা একটা যাত্রা বলা ইন্ডি জোট। এবার ওখানে মারামারি করছে, এখানে মারামারি করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। তো অধীর দা ওখানকার পাপ্পুর কথা শুনে এখানকার পাপ্পুর সাথে ঘুরবে না ঘুরবে না সেটা ঠিক করতে বলুন।
আমরা আসবো আলোচনায়, নীলকে দিয়ে শুরু করি। নীল, আমরা যদি এ রাজ্যের ক্ষেত্রে দেখি, বামেরা জানিয়ে দিয়েছেন তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করবেন না। আর তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একাধিকবার বলেছেন বা গোটা ভারত জুড়ে লড়াই হবে বিজেপির সঙ্গে ইন্ডিয়া জোটের। এ রাজ্যে তৃণমূল কংগ্রেস লড়াই করবে, কারণ তারাই বিজেপিকে হারিয়েছে। অধীর চৌধুরী বারংবার বলেছেন, তিনি শব্দ ব্যবহার করেছেন যে আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে খুব এনজয় করি। এসপি বিএসপি আদায় কাজ কলায়। এদিকে আমরা দেখলাম কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করে জন্ম হয়েছিল আম আদমি পার্টির, তারাও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছেন। শরদ পাওয়ার, তার অনুগামী যারা আছেন তারা তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। মানে এই জোট কি আদৌ সম্ভব, না শুধু একটা জোট করতে হয় মুখে বলতে হয় সেটাই?
তুমি যে পরিসংখ্যান দিয়ে শুরু করলে তাতে দেখা যাচ্ছে যে আসাম হিল কাউন্সিল যে ইলেকশন, সেই ইলেকশনে 11টি আসনে কন্টেস্ট করে 12% ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস।
হুম হুম
এখন এই জোট হবে কি হবে না সেটা ভবিষ্যতের প্রশ্ন, কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে কংগ্রেসের ভূমিকা নিয়ে। কারণ জাতীয় কংগ্রেস একটা স্ট্যান্ড নিচ্ছে, প্রদেশ কংগ্রেস তার অ্যান্টি স্ট্যান্ড নিচ্ছে। কি স্ট্যান্ড তারা নিজেরাই বিচার করতে পারছে না। এবং আমার এবং রাজনৈতিক পরিসংখ্যান দেখলে এবং আগের যা ইতিহাস বলছে বিগত ইলেকশনে, তার থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা 42টার মধ্যে 42টা আসনেই সাংগঠনিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে।
হুম হুম
আর কোনো দল আছে কি না সেটা আমার প্রশ্ন রয়েছে।
হুম
এবং এই বিজেপির বিরুদ্ধে আঞ্চলিক দল হিসেবে তৃণমূলের ভূমিকা কি সেটা মানুষ সারা ভারতবর্ষের যে পার্লামেন্ট হচ্ছে সেই পার্লামেন্টে রেগুলার দেখতে পাচ্ছে, এবং অন্যান্য আঞ্চলিক দলের ভূমিকা কি সেটাও মানুষের কাছে পরিষ্কার।
বেশ বেশ
এবং এই দুদিন আগের ইলেকশন রীতিমতো স্পষ্ট করে দিল যে 11টা সিটে কন্টেস্ট করে 12% ভোট পেয়েছে তৃণমূল, সেখানে কংগ্রেস কিন্তু তার ধারে কাছেও নেই, 4% পেয়েছে।
বেশ, নোট করলাম। 22টা আসনে প্রার্থী দিয়েছিল, 4% কিছু ভোট পেয়েছে। আসবো বামেদের কাছে একটু যাই, মধুজাদির কাছে একটু যাই।
একদমটাই তাই।
মধুজাদি, কেরালেও তো কংগ্রেসের সঙ্গে আপনাদের আদায় কাজ করার সম্পর্ক, সেখানে তো এই সমস্যাটা হচ্ছে না, বাংলায় কেন এই সমস্যাটা হচ্ছে?
না, সমস্যার আসলে কিছু নেই এখানে। দেখুন, ভারতবর্ষ একটা বিরাট দেশ, একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে এখানে, এবং এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশে দাঁড়িয়ে বিভিন্ন রাজ্যে বিচিত্রতা থাকবেই, এটাকে কেউ অস্বীকার করতে পারে না, বৈচিত্র্য থাকবেই। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের এই রাজ্যে দাঁড়িয়ে আমাদের স্ট্যান্ড পয়েন্ট খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই, এবং এই রাজ্যের বুকে দাঁড়িয়ে বিজেপি বিরোধী এবং তৃণমূল কংগ্রেস বিরোধী যে যে দল রয়েছে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের এখানে কোথাও কোনো সমস্যা নেই। এবার বক্তব্য হচ্ছে যে বলছিলে না যে মানে আদৌ কোনো ভবিষ্যৎ আছে কি না, আমরা বলছি ভবিষ্যৎ আছে বলেই বিজেপি নেতাদের এত মানে একটা অদ্ভুত ইগনোরেন্স ওনারা দেখাতে চাইছেন, কিন্তু আসলে হচ্ছে ইগনোর করতে পারছেন না বলেই আমরা দেখেছিলাম এই ইন্ডিয়ার বৈঠক হওয়ার পরেই হচ্ছে যে সঙ্গে সঙ্গেই প্রায় এনডিএর বৈঠক ডাকতে হয়েছিল, এসব আমরা দেখেছিলাম।
হুম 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 হুম
ফলে এইটার ভবিষ্যৎ আছে। গোটা দেশ জুড়ে বিজেপি বিরোধিতার প্রশ্নে দাঁড়িয়ে যৌথ লড়াই, আন্দোলন, সংগ্রাম, এই সব কিছুর প্রশ্নে দাঁড়িয়ে এর ভূমিকা আছে।
হুম বেশ, শতরূপাদি।
দেখো, আমি না প্রথম থেকেই হাসছি, আজ হাসছি না, যবে থেকে জোট নিয়ে আলোচনা হচ্ছে তবে থেকে হাসছি। তার কারণ যতবারই একটা লোকসভার ইলেকশনের মুখোমুখি ভারতবর্ষ দাঁড়ায় তখনই একটা জোট জোট খেলা হয়, যখন থেকে বিজেপি পাওয়ারে আছে। কিন্তু জোটগুলো হয় কাদের মধ্যে? যাদের মধ্যে বিন্দুমাত্র কোনো আইডিওলজিক্যাল সিমিলারিটি নেই, নিজেদের মধ্যে পার্সোনাল টু পার্সোনাল সম্পর্ক তো ঠিক নেই, এবং তারা যে কাকে চায়, কি যে চায়, অ্যাপার্ট ফ্রম একটা anti Modi anti BJP stance ছাড়া এদের মধ্যে কোনো জিনিসটা কমন নয়।
হুম
একজন বলল ওকে লিডার করো, ও বলল তাকে লিডার করো, এ বলল সেই নাম হবে। মমতা ব্যানার্জি গিয়ে বললো খাড়গেজি 80 বছর বয়স, আপনি গিয়ে দাঁড়ান। সঙ্গে সঙ্গে খাড়গেজি বলল যে না না না, আগে তো যেত, তারপরে। নিজেদের মধ্যেই কনফিডেন্স নেই। আর এখন যে আলোচনাটা নিয়ে তুমি শুরু করলে, আমার মনে হয় রাহুল গান্ধী যখন অভিষেক ব্যানার্জিকে 6টার সময় ডেকে পাঠিয়েছিল দিল্লিতে, তোমার মনে থাকবে, ব্রেকফাস্টটা বোধহয় ঠিক মতন দেয়নি, সেজন্য সেটা যথেষ্ট হয়নি।
হুম,
এখনও পর্যন্ত সারাক্ষণ অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দফায় দফায় কংগ্রেসকে অ্যাটাক করে যাচ্ছে। সিপিএমের সঙ্গেও তাদের তো সিপিএমটা ওদের অ্যান্টিথিসিস, সিপিএমের বিরোধিতা করে ওরা পাওয়ারে এলো এবং তারপরে গিয়ে ডেকে পাঠিয়ে ফিশ ফ্রাই খাওয়ালো, সিপিএমও চলে গেল ফিশ ফ্রাই খাওয়াতে। সেই জন্য এদের মধ্যে
বেশ
ভুলভাল বলে লাভ নেই।
কোনোটাই ঠিক নেই এবং এটা ভারতবর্ষের মানুষ ভালো করে জানে। এদের মধ্যে একমাত্র কংগ্রেস ছাড়া একজনও কেউ ন্যাশনাল লেভেলের কোনো রকম কোনো সিনারিতে নেই এবং সিপিএম কংগ্রেস উভয়ই পশ্চিমবঙ্গের কোনো এক্সিস্টেন্সেই নেই। যদি পশ্চিমবঙ্গে আদৌ ন্যাশনাল লেভেলে লড়াইটা হয়, আনফর্চুনেটলি তৃণমূল কিছু একটা করার চেষ্টা করবে, কিন্তু মানুষ জানে চোরচট্টার সরকারকে ওরা কেউ চাইছে না।
বেশ, নীলের কাছে একটু যাই। নীল, ঠিক আছে, আপনি যে কথা বললেন সত্যি তো 42টা আসনে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ফাইট দেওয়ার মতন জায়গায় রয়েছে। এক কথা যে কেউ সেটা বলবেন, মানে চরম তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে তারা হয়তো আপনার এই বক্তব্যকে অস্বীকার করতে পারবেন না। কিন্তু জোটটা তো গোটা ভারতবর্ষব্যাপী। গোয়া, মিজোরাম, ত্রিপুরা তৃণমূল কংগ্রেস কি অবস্থায় আছে, যাবে লড়াই করতে? তাহলে আসন চাইছে কেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের থেকে তৃণমূলের উত্থান এবং এই দুদিন আগের যে ইলেকশন যেটা দিয়ে এই অনুষ্ঠান শুরু হলো, আসামের একটা হিল কাউন্সিল ইলেকশন, তুমি একটা খুব ভালো কথা বললে যে এই ইলেকশনের নাম কেউ আগে শুনেছে কিনা জানা নেই, তবে সেই নাম না শুনে থাকা অবস্থাতেও তৃণমূল প্রথমবার কন্টেস্ট করে নর্থ ইস্টের একটা সাধারণ হিল কাউন্সিল ইলেকশনে এত পার্সেন্ট যখন ভোট পেয়েছে, তখন অবশ্যই তৃণমূল কংগ্রেস আশাবাদী।
হুম হুম হুম
জোট হবে কি হবে না সেটা আমরা এখান থেকে দাঁড়িয়ে বলতে পারি না, তবে একটা ইলেকশন করতে গেলে যে সাংগঠনিক দক্ষতা লাগে, প্রতিটা পোলিং স্টেশনে পোলিং এজেন্ট বসানো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্তরে ইলেকশনটাকে ছড়িয়ে দেওয়া, সেইটায় তৃণমূল যে কেপেবল সে বিষয়ে আমার মনে হয় না কোনো প্রশ্ন কারোর আছে বলে।
হুম হুম না, আমার কথা হচ্ছে গোয়াতে তৃণমূল কংগ্রেসের অবস্থা যে খুব ভালো তা তো নয়, খুব খারাপ প্রত্যেকে জানে। কিন্তু সেখানে গোয়াতে তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করতে গেল, প্রতিদ্বন্দ্বিতা করতে গেল, আগামী দিনেও ক্যান্ডিডেট চাইছে, এটা কেন?
দেখুন, আজকে যে পরিস্থিতি, আজ থেকে 4 মাস পরে ইলেকশনে সেই পরিস্থিতি থাকবে কিনা এটা আমিও এখান থেকে বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না।
4 মাস নেই।
অতএব এটা ভেবে নিতে হবে যে নিশ্চয়ই সেখানকার আঞ্চলিক দলের সাথেও হয়তো একটা আসন সমঝোতা হবে, কি তার ভবিষ্যৎ সেটা আমি এখান থেকে বসে ভবিষ্যৎবাণী করতে পারবো না।
হুম হুম
তবে হ্যাঁ, অবশ্যই কিছু এই সকল আঞ্চলিক দলগুলো যদি এক হয় তাহলে বিজেপির বিরুদ্ধে একটা শক্তি অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে এই জোটটা, এটাই আমাদের মনে হয়।
হুম বেশ মধুজাদি, আসবো শতরূপাদি। মধুজাদি,
না মানে কি বলবো, সেটা হচ্ছে যে শতরূপাদি বলছিলেন, আমার খুব হাসি পাচ্ছিল বিশ্বাস করুন। মানে এই যে এই একই চর্বিত চর্বণ ওনারা করে চলেন, ওনারা মাঝে মাঝে আমাদেরকে অস্তিত্বহীন বলেন, দেখতে পান না। সে ঠিক আছে, না দেখতে পাওয়া লোকেদের সম্পর্কে যখন এত কথা বলতে হয় তখন বুঝতে হয় যে দেখাটা ভুল। একটা কথা শতরূপাদি একদম ঠিক বলেছেন যে বিজেপি বিরোধিতা, হ্যাঁ এই প্রশ্নেই আমরা এক জায়গায় এসেছি সারা ভারতবর্ষ জুড়ে এতগুলো দল, বিজেপি বিরোধিতার প্রশ্ন।
এখানে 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 আপনার কথা প্রসঙ্গেই আপনাকে একটা প্রশ্ন করি মধুজাদি, যদি আদর্শের লড়াই হয় তাহলে আরএসএস এর প্রধান প্রতিপক্ষ আদর্শগতভাবে কমিউনিস্টরা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে এখানে বিজেপির বিরুদ্ধে এক মঞ্চে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনারা এলেন না, তৃণমূল কংগ্রেস কোথাও গিয়ে প্রচারের সুযোগ পেয়ে যাবে না তো?
না, তৃণমূল কংগ্রেসের এটা প্রচারের কোনো সুযোগই নেই। দেখুন ইন্ডিয়ার ফরমেশনটাও যদি দেখেন, তৃণমূল ঢুকেছে মাঝপথে, গতকালের মিটিংয়েও যোগদান করেনি, সেটা ওদের দলের স্ট্যান্ড পয়েন্ট, ওরা কি করবেন সেটা ওদের নিজস্ব ব্যাপার একেবারে।
হুম
কিন্তু আমার কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে তৃণমূল কি প্রচার করবে? এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের সামনে একাধিক ইনস্ট্যান্স আছে। আরএসএস এর নির্দেশে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কাজ করে, আরএসএস এর সঙ্গে তৃণমূলের সখ্যতা, মমতা ব্যানার্জি খুব পরিষ্কার করে তো বলেছেন যে আরএসএস এর সঙ্গে কোথাও আমাদের কোনো বিরোধিতা নেই, বিজেপির সব নেতা খারাপ না, এ তো আমরা বারবার শুনেছি মমতা ব্যানার্জির মুখে।
হুম
ফলে সেখানে দাঁড়িয়েই আমাদের পশ্চিমবঙ্গের বুকে এই স্ট্যান্ড পয়েন্ট যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গে।
বেশ বেশ, আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন কংগ্রেসের তরফ থেকে মিল্টন রশিদ। মিল্টন দা স্বাগত, শুভজিৎ রয়েছি। টেকনিক্যাল কারণে হয়তো একটু আপনার যোগ দিতে দেরি হলো। আমরা আলোচনা অনেকটাই করে ফেলেছি, যার মধ্যে থেকে একজন আইনজীবী এখানে আছেন নীল বসু, তিনি প্রশ্ন তুললেন যে এ রাজ্যের কংগ্রেসের অবস্থান আর এআইসিসির অবস্থান সেটা তো আলাদা।
দেখুন, আমরা মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী আমাদের নেতা, এআইসিসি, আবার প্রদেশের আমাদের নেতা অধীর চৌধুরী।
হুম
পশ্চিমবঙ্গে কয়েক বছর ধরে কংগ্রেস কর্মী সহ বিরোধী দলের যে ক্ষতি এই রাজ্যে তৃণমূল পার্টি করেছে, আমাদের কয়েকদিন আগেই যে পঞ্চায়েত নির্বাচনের রক্তাক্ত নির্বাচন আমরা দেখেছি এবং আমাদের লোকরা বিরোধী দলের প্রত্যেকে মার খেয়েছে, তাতে আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের নেতৃত্বকে আমরা কয়েকদিন আগেই জানিয়ে এসেছি দিল্লিতে।
হুম
আমাদের নেতৃত্ব বসে সেটা ঠিক করছে। তবে একটা কথা বলতে পারি, মমতা ব্যানার্জি যেটা প্রচার করছেন কংগ্রেসকে দুটো সিট দিয়ে কংগ্রেসের সঙ্গে জোট করা, দেখুন, মমতা ব্যানার্জির আমাদের সঙ্গে শেষমেশ বিজেপির বিরুদ্ধে জোটে থাকবে কিনা সন্দেহ আছে। এই ভারতবর্ষে যদি কেউ সবচেয়ে বেশি চতুর তৃণমূলের লোক আছে এবং নেতা নেত্রীরা আছে, এরা বিজেপিকে স্পেস দিতে গিয়ে যা যা করার ওরা করবে, কারণ এদেরকে নিজেদেরকে ইডি সিবিআই এর হাত থেকে বাঁচতে আছে।
আচ্ছা, নোট করলাম মিল্টন দা।
মমতা ব্যানার্জি,
হুম
আমরা বিজেপিকে তাড়াতে চাই, কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের কাছে বা ভারতের মানুষের কাছে এমন একটা প্রমাণ করতে চাইছেন যেন বিজেপির বিরোধী শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং তৃণমূল পার্টি, আর কেউ নয়।
হুম হুম বেশ, আপনি যে কথা বললেন আপনার কথা প্রসঙ্গে নীলের কাছে যাব।
মমতা ব্যানার্জি বা তৃণমূল,
তৃণমূল কংগ্রেস জোটে থাকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন মিল্টন রশিদ। আমরা যদি একটু ইতিহাসটা দেখি তাহলে নীল খুব পরিষ্কার, এনডিএর সঙ্গেও 5 বছর তৃণমূল কংগ্রেস ঘর করতে পারেনি, ইউপিএ 2-এও 5 বছর তৃণমূল কংগ্রেস ঘর করতে পারেনি বা ঘর করেনি। নীল,
মিল্টন বাবুদের আগে ঠিক করতে হবে যে তারা কি 42টা আসনে এককভাবে দাঁড়াতে পারবে?
মিল্টন দা একটু সঙ্গে থাকুন, আসবো, একটু সঙ্গে থাকুন, আসবো, নীলের বক্তব্য নিয়ে নেই।
তারা কি 42টা আসনে মিল্টন বাবুরা প্রার্থী দিতে পারবেন? আর যদি প্রার্থী দিতে পারেনও, তাদেরকে ওই 42টা আসনের মধ্যে সিংলি যদি তারা লড়াই করে, তাহলে তাদের তো তারা কটা আসনে তারা জিতে বেরোতে পারবে সেটাই একটা কোয়েশ্চেন মার্ক। আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি একটা বা দুটো আসনে তারা জিততে পারবে। তো তাদের এই স্ট্যান্ড নিয়ে তারা যদি মনে করে তারা বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, I have very much doubt যে তারা কতদূর বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে, অন্তত পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টে।
হুম হ্যাঁ মিল্টন দা,
আপনারাই বা কোন স্ট্যান্ড নিয়ে আপনারাই ভারতবর্ষের কোন স্ট্যান্ড নিয়ে বিজেপিকে হারানোর স্বপ্ন দেখছেন একা? আপনারা শেষমেশ আপনাদের নেত্রী কি বলবে জানেন, যে বিজেপিকে হারাতে গেলে সোনিয়া গান্ধীকে বোঝাবে 42খানা আসনই তৃণমূলকে দিয়ে দেওয়া হোক এবং
একটা পার্টি যাদের শুধু টিভি চ্যানেলে দেখা যায়, কংগ্রেস,
বেশ,
কংগ্রেসের সঙ্গে জোট করা
প্রদেশ কংগ্রেসকে শুধু টিভি চ্যানেলে
শতরূপাদির
হোক।
দেখা যায়।
কাছে যাই। শতরূপাদির কাছে এই কারণেই একটু পরে গেলাম, কারণ শতরূপাদি বোধহয় একটু জল মাপার চেষ্টা করছিলেন এখানে।
ও টিভি, শুনুন শুনুন, এই টিভি চ্যানেল পার্টি ছিল বলে 2009-এ জোট করে
শতরূপাদি হাসছেন মিটিমিটি। আসবো মিল্টন দা, শতরূপাদি
শুভজিৎ, আমার এখানে জল মাপার কিছু নেই।
2011-তে জোট করে।
আগে একটু মধুজা যেটা বললো তার একটু উত্তর দিয়ে দিই, তারপর নীলের উত্তর দিয়ে তারপর আমি আবার বক্তব্য খুব ছোট করে, যতটা ছোট করে বলা সম্ভব।
ছোট করে।
মধুজা বললেন যে বিজেপি অপোজিশনকে ইগনোর করতে পারছে না। বিজেপি তো অ্যারোগেন্ট নয়, বিজেপি মানুষের সেবা করতে চায়। সেই জন্য বিজেপি অবভিয়াসলি যখন যেখানে যদি অপোজিশন খাড়াও হয়, আমরা আইডেন্টিফাই করি যে আমাদেরও তো আমাদের সাপোর্টারদের, আমাদের সঙ্গে যারা আছেন তাদের তো জানাতে হয় যে ভাই আমরা জানি অপোজিশন আছে, কিন্তু অপোজিশন কোনো ম্যাটার করে না।
হুম
এক নম্বর। নীল একটা খুব সুন্দর কথা বললো, আমি এতক্ষণ ধরে ভাবছিলাম নীল কোন পন্থী, কিন্তু খুব পরিষ্কার তৃণমূলপন্থী বোঝা গেল। ও একটা খুব গ্রাউন্ড রিয়ালিটির কথা বললো যে এই একটা ইলেকশন করতে গেলে যে বুথ ম্যানেজমেন্ট লাগে, সেটা ম্যান পাওয়ার লাগে, সেটা এই সিপিএম আর কংগ্রেসের কতটা আছে না আছে।
হুম হুম শতরূপাদি আলোচনা একদম শেষ পর্যায়ে, একটা প্রশ্ন, হ্যাঁ প্লিজ।
আমি জাস্ট দুটো লাইন একটু বলে নিই, দুটো line, just very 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 it is very true যে আজকে ইলেকশনটা এখানে হবে না, মাঠে ময়দানে হবে।
হ্যাঁ
এবং মাঠে ময়দানে বাইরানের যে ঘটনাটা ঘটেছিল সাগর দিঘিতে, এটা মানুষ জানে।
বুঝতে পেরেছি। 5 সেকেন্ড, 5 সেকেন্ড
আমার
সেজন্য
মধুজা,
কথা হচ্ছে
মানুষ কোনো
5 সেকেন্ড।
বিজেপি যে অ্যারোগেন্ট সেটা
মতেই এদের অ্যালায়েন্সে
বিজেপি
প্রমাণ করে দিয়েছে
দেবে না।
পোলিং এজেন্ট বসানোর সুযোগই পাবে না, পোলিং এজেন্টই বসাতে পারবে না, সেই স্ট্রেংথ নেই বিজেপির।
এইবারের লোকসভার যে অধিবেশন বসেছিল সেখানে এতজন বিরোধী নেতাকে, এতজন বিরোধী সাংসদকে
বিজেপি স্ট্রেংথ নেই।
বিজেপির কোনো স্ট্রেংথই নেই।
সাসপেন্ড করেছে,
বেশ
42টা আসনে পোলিং,
বের করে দিয়ে তারপরে হচ্ছে নিজেদের
বেশ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
42টা আসনে
পছন্দ মতো বিল পাস করিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
294টা
অ্যারোগেন্সি।
মিল্টন দা, আলোচনা আপনি শেষে যোগ দিয়েছেন, তাই বেশি সময় আপনার সঙ্গে আলোচনা করতে পারলাম না।
বিধানসভা কেন্দ্রে।
তবে প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে। এক মিনিট, আমরা এ রাজ্যে দেখেছিলাম নির্বাচন পরবর্তী জোট, আমরা এ রাজ্যে দেখেছিলাম এইরকমই কোনো এক জানুয়ারি মাসের 19 তারিখ ব্রিগেডে একটা মহাসমাবেশ হয়েছিল, সেখানে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন, কিন্তু রেজাল্ট কি হয়েছিল?